সৌদি আরবের সবচেয়ে ভালো এবং সবচেয়ে বড় কোম্পানি নিয়ে মূলত আজকের আলোচনাটা করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাই হোক প্রিয় ভাই বন্ধুরা, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রবাস কি কখন কোম্পানিতে যেতে পারছেন, কোন দেশের ভিসা রেশিওটা আপনার জন্য ভালো এবং কোন দেশ আপনি যেতে পারবেন, একটি টাকাও খরচ হবে না। শুধু তাই নয়, আমাদের ইউটিউব চ্যানেলটা যখন আপনি সাবস্ক্রাইব করে রাখবেন তখন আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমরা কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে আমরা কিছু সংখ্যক কর্মী বিদেশে পাঠাবো এবং নিজস্ব টাকা দিয়ে। সেটা আপনিও হতে পারেন, আপনার ফ্যামিলি হতে পারে, আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ হতে পারে, অথবা আপনাদের দেশীয় বা মুসলিম কোনো ভাই ও বন্ধুরা। সুতরাং অবশ্যই আপনি হেল্প করেন, কারণ আমাদের একা পক্ষে এত হেল্প বা এত কিছু করা প্রয়োজন সম্ভব না, পসিবল না। সুতরাং আপনারা যদি আমাকে হেল্প করেন সেক্ষেত্রে কিন্তু সকল কিছুই পসিবল। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। তো যাই হোক, আজকে চলে যাই যে মূল আলোচনা। ইতিমধ্যে আপনারা থাম্বনেল বা টাইটেল দেখে বুঝে গিয়েছেন সৌদি আরবের সবচেয়ে বড় ও ভালো সাতটি কোম্পানি সম্বন্ধে। চলুন আমরা জেনে নিই যে আসলে এই কোম্পানিগুলোতে যদি আপনি যান, প্রিয় ভাই বন্ধুরা, আমাকে অনেকে কমেন্ট করেন এবং অনেকে আমাদেরকে কল দিয়ে বলেন যে সৌদি আছেন দুই মাস তিন মাস কোনো কাজ পাচ্ছেন না, সাপ্লাই কোম্পানি অথেন্টিক না। তো সেইটার জন্যই ভাবলাম যে না, আমি আপনাদের মাঝে একটি তথ্য দিই এবং এই তথ্য দিয়ে আপনারা ইনশাআল্লাহ বেনিফিটেড হবেন হান্ড্রেড হান্ড্রেড যদি আপনারা আমল করেন। তো যাই হোক না কেন, শুরুতে আমি যেটা জানাবো, নাম্বার ওয়ান কোম্পানি হচ্ছে আরামকো কোম্পানি। এটা জানেন যে তেল সৌদিতে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। তেল জাতীয় এবং বিশাল বড় একটি কোম্পানি। এটার ডিউটি কিন্তু আট ঘন্টা এবং খুবই স্মুথলি এবং আপনাকে খুব ভালো কোনো বেতন নিয়ে ঘোরাঘুরি করবে না এবং কাজ আপনাকে পেতে কোনো ধরনের কোনো হয়রানির শিকার হতে হবে না। নাম্বার টু হচ্ছে আল জুমাই কোম্পানি। এটা হচ্ছে পেপসি এবং মেশিন জাত জাত যে পণ্যগুলো রয়েছে সেই পণ্যগুলো ডেলিভারি করে থাকেন। এরপর আল বেলাদিন, আল বেলাদিন এই একটা রয়েছে, এটা কিন্তু ক্লিনার বা কনস্ট্রাকশনের কাজ করে থাকে। এটা আপনি গুগলে সার্চ দিয়ে গেলে ভালো পাবেন। এরপর উজারা কোম্পানি, সৌদি উজারা কোম্পানি, এটা ক্লিনারের কাজ করে থাকে সাধারণত। আরেকটা আল নাহিক, আল নাহিক কোম্পানি ফুড এবং সেভেন আপ পানি জাতীয় যেই দ্রব্যগুলো রয়েছে সেগুলো তারা ডেলিভারি করে থাকে। আল মারাই বিস্কিট, কেক, পানি এই জাতীয় কোম্পানি। এই কোম্পানিতে যদি এগুলি আপনি যান সেক্ষেত্রে কোনো প্রবাসী ভাই ও বন্ধুরা বা বাংলাদেশি যারা রয়েছেন তাদের কিন্তু বেতন বা স্যালারি অথবা ওভার টাইম নিয়ে কোনো ধরনের কোনো টেনশন নিতে হবে না, কারণ এটা খুবই অথেন্টিক এবং নামি দামি কোম্পানি। সুতরাং তারা আপনার সাথে কোনো ধরনের কোনো বাটপারি চিটারি কোনো কিছু করবে না। এরপর আল মারাই কোম্পানি বিস্কিট, কেক, এটা তো বললামই। এরপর আরো একটি যে বিষয়টা থাকবে যে অ্যারাম্যাক্স, ফিডেক্স, ডিএসএল, নুন ডট কম ড্রাইভিং এবং কুরিয়ার কোম্পানি, এগুলো মূলত ড্রাইভিং এর কাজ করে থাকে এবং কুরিয়ার সাপ্লাই। আপনারা জানেন অ্যারাম্যাক্স বিশ্বের নামি দামি কোম্পানি ফেডেক্স, ডিএইচএল, হ্যাঁ, এই নুন ডট কম বা ফুড ডেলিভারি করে থাকে, এই রিলেটেড কোম্পানিগুলোতে যদি আপনি যান সেক্ষেত্রে কিন্তু সৌদিতে আপনার কাজ নিয়ে কোনো ধরনের কোনো পেন খাইতে হবে না, প্যারা খাইতে হবে না, আট ঘন্টা ডিউটি, এবং এটা ইন্টারন্যাশনাল ওয়েতে অর্থাৎ ইন্টারন্যাশনাল কোম্পানি অনুযায়ী কিন্তু আপনার নিয়মকানুন সব কিছু। সুতরাং এবং অ্যামাজন, অ্যামাজনেও যদি আপনি যান সেক্ষেত্রে কিন্তু ভালো একটা আপনি বেনিফিটেড পাবেন এবং অ্যামাজনে কিন্তু খুবই ভালো একটা কোম্পানি, অথেন্টিক। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এটার জন্য একটু শিক্ষিত হতে হবে, বা এর বাইরেও যদি আপনি ষাটটি কোম্পানিতে গিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো হবে। এর বাইরেও অসংখ্য কিছু ভালো ভালো কোম্পানি আমি আপনাদেরকে জানাবো বা বেছে বেছে আমি ইনশাআল্লাহ জানাবো। সুতরাং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং আপনি চাইলে আমাদের কাছ থেকে কোনো পরামর্শ বা আমাদের কাছ থেকে যদি কোনো হেল্প নিতে চান অবশ্যই আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অবশ্যই অথেন্টিক এবং ভালো কোম্পানিতে যদি আপনি সৌদিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ নিয়ে কোনো ধরনের কোনো টেনশন নেই, অবশ্যই আপনি স্মুথলি কাজ করতে পারবেন। এবং নুন ডট কম আপনারা জানেন যে ফুড ডেলিভারি করে থাকে, এই কোম্পানিটাও মোটামুটি মোটামুটি না খুবই ভালো কোম্পানি রয়েছে। এর বাইরেও আল সালাম, ইউয়ান কোম্পানি, মাহারা কোম্পানিতে জেনারেল ওয়ার্কার হিসেবে আপনারা যেতে পারবেন। আর যদি প্যাকেজিং ওয়ার্কারে যান সেক্ষেত্রে নুন ডট কম যেটা আছে এটা অথেন্টিক, খুব ভালো মানুষ, খুব ভালো কাজ, ওয়্যার হাউস ওয়ার্কার, হ্যাঁ মানে আপনি বিভিন্ন ধরনের এটা পারবেন। পোর্ট ওয়ার্কার হিসেবে আইমান কোম্পানিতে রয়েছে, পেট্রোল পাম্পের জব রয়েছে, কফি শপ। এর বাইরেও আপনি ফ্রি ভিসায় চাইলে যেতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর যদি আপনি পেট্রোল পাম্পের যান সেক্ষেত্রে অনেক কোম্পানি রয়েছে। তো এই শার্টটা বেসিক্যালি সবচাইতে ভালো। আরেকটা কোম্পানি আছে এনডিসি, হ্যাঁ এটা সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। আলমারাই, আলমারাই কোম্পানি তো অথেন্টিক, আলমারাইয়ের কথা আমি না বললেই নয়। আলমারাই কোম্পানি বিস্কিট এবং কেক, এই কোম্পানির নামে সরাসরি ভিসা হবে। সেক্ষেত্রে আপনারা আরও একটি বিষয় জানবেন, অনেক এজেন্সি রয়েছে প্রিয় ভাই বন্ধুরা যে মূলত সরাসরি কোম্পানির নামে ভিসা করে না। তো সরাসরি কোম্পানির নামে ভিসা না করার কারণে যে প্রবলেমটা হয় যে আসলে সাপ্লাই পড়েছে। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনি যেখান থেকেই করেন না কেন অবশ্যই আপনি কোন কোম্পানির নামে ভিসা হবে এটা কিন্তু আপনি জেনে বুঝে নেবেন এবং এটা সাপ্লাই না অথেন্টিক কোম্পানি সেটা জেনে বুঝে যদি আপনি যান সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ধরনের কোনো টেনশন নিতে হবে না এবং কাজ আপনি হান্ড্রেড হান্ড্রেড পাবেন এবং যাওয়া মাত্রই আপনাকে কাজ দিবে, হয়তো বা অল্প কয়েকদিনের মধ্যে মেডিকেল টেডিকেল করার পরবর্তীতে আপনার জব হান্ড্রেড হান্ড্রেড। তো thank you so much প্রিয় ভাই বন্ধুরা, যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন অথেন্টিক কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা অন্য কোম্পানির সাথেও যোগাযোগ করে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সঠিক যে তথ্যটা সেই তথ্যটা জানানোর জন্য মূলত হেল্প করে থাকি। আসলে এই হচ্ছে বিষয়। সুতরাং অবশ্যই আমাদেরকে যদি আপনার কোনো কিছু জানাতে চান বা জানা বাকি থাকে অবশ্যই কমেন্ট করেন এবং অ্যাট the same টাইমে চাইলে আপনি আমাদেরকে ফোন দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই কোম্পানিগুলোতে গেলে আপনার কাজ নিয়ে কোনো ধরনের কোনো টেনশন নিতে হবে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।